তো আমরা সব তোয়াক্কা করি না, কারণ আমরা হচ্ছে নওশাদ সিদ্দিকীর উত্তরসূরি এবং আমরা দল করতে এসেছি, আমরা আইএসএফ করতে এসেছি, আমরা জানি ও কেস হুমকি চুমকি এসব আসবে। সুতরাং আমরা আমাদের দলের নীতি আদর্শ নওশাদ ভাইজানের নীতি আদর্শ নিয়ে এগিয়ে যাব এবং আইনগতভাবে চোখে চোখ রেখে আমরা বোঝাপড়া করব।
সেই মমতা ব্যানার্জিরই পোষা কিছু গুন্ডা, তারা কুখ্যাত সমাজবিরোধী, তারা সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে। সমাজে যত অন্যায় কুৎসিত কাজ তাদের দ্বারা পরিচালিত হচ্ছে। অ্যাকচুয়ালি বিজেপির ভয়ে মমতা ব্যানার্জিকে মুসলিমরা ভোট দিয়েছে, কিন্তু জানে না যে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে কোনো তফাৎ নেই, একই মুদ্রার এপিট উপিট দুটি দল। এমন একটা কিছু দল ধরা দরকার যে দল এই টিএমসি এবং বিজেপিকে সমর্থন করে না, যারা নিরপেক্ষভাবে রাজনীতি করতে চায়, যারা দুস্থ গরিব মানুষ, শোষিত মানুষ, কৃষক মানুষ, অত্যাচারিত মানুষের পাশে দাঁড়াবে, এই রকম মানুষের দল, যেমন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান আইএসএফ দল, যেটা মূলত ন্যায় বিচারের উদ্দেশ্যে, সমাজ বদলানোর উদ্দেশ্যে এসছে। আমার বার্তা হলো, আমরা মুসলিম সমাজ সেই দলের পাশে এসে দাঁড়াই এবং সমাজটাকে পরিবর্তন করি। দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলাতলা এলাকার মাদারপাড়া হাই মাদ্রাসায় গত 11 মে অভিভাবক প্রতিনিধি নির্বাচন হয়। এই অভিভাবক প্রতিনিধি নির্বাচনে সকাল 8টা থেকে বিকেল 3টে পর্যন্ত চলছিল। প্রায় ভোট পর্ব সকাল থেকে বিকেল পর্যন্ত প্রায় স্বাভাবিক অবস্থায় চলেছে, কোনো গণ্ডগোল হয়নি। ঠিক ভোট প্রক্রিয়া শেষ হওয়ার পরে যখন কাউন্টিং শুরু হয়, আমরা 12 জন কাউন্টিং এজেন্ট ছিলাম। তো আমরা যখন কাউন্টিং শুরু করি, প্রথমের দিকে শান্তিপূর্ণভাবে চলছিল। তারপরে চিত্রটা কিছুটা সময় যাওয়ার পরে পাল্টে গেল, যখন আমরা দেখলাম যে আইএসএফ জোট প্রার্থীরা যখন বিজয়ী হতে চলেছে এবং ছটার ছটাই বিজয়ী হতে চলেছে এবং হয়েও গেছে, ঠিক সেই সময় অল্প কিছুটা ব্যালট গুনতে বাকি আছে। এই সময় তৃণমূল আশ্রিত কুখ্যাত কিছু গুন্ডা বাহিনী, যারা এলাকার কুখ্যাত নামে পরিচিত আর কি, তারা বিভিন্ন রকমের আগ্নেয়াস্ত্র নিয়ে জোর জবরদস্তি সেই কাউন্টিং রুমে ঢুকে পড়ে এবং সঙ্গে সঙ্গে সে স্যারের হাত দিয়ে ব্যালট ছিঁড়িয়ে নেয়। এবং আমরা যারা কাউন্টিং এজেন্ট ছিলাম, আমরা সঙ্গে সঙ্গে হতচকিত হয়ে যাই এবং কিছু বুঝে ওঠার আগে আমাদের বেধড়ক মারতে শুরু করে। আমি এজেন্ট ছিলাম, বেধড়ক মারতে শুরু করে, কিল, লাঠি, ঘুষি, স্কুলের বেঞ্চির পায়া ছিঁড়িয়ে নিয়ে আমাদের মারতে শুরু করে। এমতো অবস্থায় আমরা প্রাণ রক্ষার্থে নিচে নেমে আসি। আমরা নিচে চলে আসার পর প্রিজাইডিং অফিসার উপরে ছিলেন, প্রধান শিক্ষক উপরে ছিলেন, তাদের জামার কলার ধরে ঘাড় মশড়ে দিয়ে বিভিন্ন রকমভাবে মানসিক এবং শারীরিক নির্যাতন করে। এই নির্যাতনের পর তাদের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে জবরদস্তি একটা ছোট রুমে নিয়ে যাওয়া হয় এবং ফোর্সফুলি তাদেরকে লিখিয়ে নেওয়া হয় যে টিএমসির যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলো তারাই বিজয়ী, কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক তার উল্টোটা। আইএসএফের প্রত্যেকটা মানে ছটাই প্রার্থী বিজয়ী হয়েছে, কিন্তু ফোর্সফুলি হেডমাস্টার প্রিজাইডিং অফিসারকে দিয়ে এটা লিখিয়ে নেওয়ার পর তারপরে তারা রুম ছেড়ে দিয়েছে। ততক্ষণ আমরা বাইরে চলে এসেছি। হ্যাঁ, তবে বলে রাখা ভালো, এই যে পুরো ঘটনাটা ঘটেছে এটা 20 থেকে 25 জন পুলিশের সম্মুখে এই ঘটনা ঘটেছে এবং দুজন এসআই নেতৃত্বে ছিলেন, তার নেতৃত্বে আরও অনেকগুলো ফোর্স ছিল, মোট 20 থেকে 25 জন ফোর্স ছিলেন ওখানে। সবাই স্ট্যাচুর মতো নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, কেউ এক পাও নড়েনি সেখান থেকে। এবং দেখা গেছে যে থানার আইসি সাহেব মথুরাপুর 1 নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি মানবেন্দ্র হালদারের সঙ্গে গেটের বাইরে বসে আছে, সলা পরামর্শ করছে এবং ভিতরে এই তাণ্ডবলীলা চালাচ্ছে। তো এটা পরিষ্কার যে পশ্চিমবঙ্গের যে এই প্রশাসন, এই প্রশাসন এক একটা তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে। তৃণমূলের ক্যাডারের যা ভূমিকা, বর্তমানে পশ্চিমবঙ্গে পুলিশের ঠিক একই ভূমিকা। বলতে বাধ্য হচ্ছি, Mamata Banerjee সরকার মানে টিএমসি সরকার মুসলিম ভোটের উপরে দাঁড়িয়ে আছে। মুসলিম উজাড় করে, মুসলিম সংখ্যালঘু সম্প্রদায় বিশেষত মুসলিমরা উজাড় করে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে সরকার করেছে এবং মুখ্যমন্ত্রী পদে আসীন করেছে। কিন্তু দেখা যাচ্ছে সেই মমতা ব্যানার্জিরই পোষা কিছু গুন্ডা, তারা কুখ্যাত সমাজবিরোধী, তারা সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে, সমাজে যত অন্যায় কুৎসিত কাজ তাদের দ্বারা পরিচালিত হচ্ছে। একটা মাদ্রাসা নবীর ঘর, যেখানে মদ্যপ অবস্থায় সেই সমস্ত কুখ্যাত জঙ্গিরা, কুখ্যাত সন্ত্রাসবাদীরা উঠে সেখানে মদ্যপ অবস্থায় অত্যাচার চালিয়েছে, শিক্ষকের গায়ে হাত তুলেছে, তার মধ্যে আবার কয়েকটা পেশাদারি, পেশায় তারা শিক্ষক, মানে শিক্ষক সমাজের কলঙ্ক, নামে শিক্ষক কিন্তু অ্যাকচুয়ালি তারা মানুষের পর্যায়ে পড়ে কি আমার জানা নেই, এরকম কিছু মানুষ ওখানেও ছিলেন। তো এখান থেকে একটা সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে আপনারা নিজের বিবেককে জাগ্রত করুন। চোখ বন্ধ করে মমতা ব্যানার্জিকে যে ক্ষমতায় আপনারা এনেছিলেন, আজকের তার পরিস্থিতি আপনারা সর্বত্র দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি বিজেপির ভয়ে মমতা ব্যানার্জিকে মুসলিমরা ভোট দিয়েছে, কিন্তু জানে না যে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে কোনো তফাৎ নেই, একই মুদ্রার এপিট উপিট দুটি দল। অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারী মুসলিমদের নিয়ে রাজনীতি করতে চাচ্ছে যে মুসলিমরা হিন্দুরা খাতরে মে হ্যায়, মুসলিমরা হিন্দুদের মারতে আসছে, মুসলিমরা হিন্দুদের বিভিন্নভাবে নির্যাতন চালাবে এর কিছুদিন পরে, এরকম বলার পরে মুসলিমরা তখন সংঘবদ্ধ হয়ে তার বিপরীত টিএমসিকে ধরে নিচ্ছে। তার মানে এটা একটা বাইনারি সিস্টেম রাজনীতি চলছে আমাদের পশ্চিমবঙ্গে। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির নেতৃত্বের একটা সমঝোতা বা বোঝাপড়া আছে। এইটা যতদিন না মানুষ বুঝতে পারবে, বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমরা যতদিন না বুঝতে পারবে, ততদিন কিন্তু এদের রক্ষা নেই। আমাদের এমন একটা কিছু মানে ডাল ধরা দরকার, এমন একটা কিছু দল ধরা দরকার যে দল এই টিএমসি এবং বিজেপিকে সমর্থন করে না, যারা নিরপেক্ষভাবে রাজনীতি করতে চায়, যারা দুস্থ গরিব মানুষ, শোষিত মানুষ, কৃষক মানুষ, অত্যাচারিত মানুষের পাশে দাঁড়াবে, এই রকম মানুষের দল, যেমন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান আইএসএফ দল, যেটা মূলত ন্যায় বিচারের উদ্দেশ্যে, সমাজ বদলানোর উদ্দেশ্যে এসছে। আমার বার্তা হলো, আমরা মুসলিম সমাজ সেই দলের পাশে এসে দাঁড়াই এবং সমাজটাকে পরিবর্তন করি।
এই যে আপনাদের মাদ্রাসা নির্বাচনের পরে আপনাদের মানে এ করতে দেওয়া হয়নি, এখন কি আপনাদের বাড়িতে কোনো চাপ আসছে?
হ্যাঁ, বাড়িতে চাপ বলতে এর আগে ভোটের আগে অনেকবার আমার প্রার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে যে নমিনেশন ফাইল তুলে নাও, করা যাবে না, ভোট করতে দেবো না। কিন্তু আপাতত কোনো চাপ আসেনি। তো আমরা সব তোয়াক্কা করি না, কারণ আমরা হচ্ছে নওশাদ সিদ্দিকীর উত্তরসূরি এবং আমরা দল করতে এসেছি, আমরা আইএসএফ করতে এসেছি। আমরা জানি ও কেস হুমকি চুমকি এসব আসবে। সুতরাং আমরা আমাদের দলের নীতি আদর্শ নওশাদ ভাইজানের নীতি আদর্শ নিয়ে আগে যাব এবং আইনগতভাবে চোখে চোখ রেখে আমরা বোঝাপড়া করব।
26-এ কি এর জবাব পাবেন?
অবশ্যই। আজকে দেখুন না, আজকে আমাদের এই ঘটনা ঘটার পর একটা নবীর ঘর মাদ্রাসার মতো জায়গায়, সেখানে যারা কাউন্টিং ঢুকেছিলেন, গুন্ডা মস্তান পরে কথা, মদ্যপ অবস্থায় ঢুকেছিলেন এবং এই তাণ্ডবলীলা চালালো। অঞ্চলের যে মানুষ, আশা করছি আমাদের এলাকার মানুষ যথেষ্ট সজাগ এবং যথেষ্ট বুদ্ধিমান মানুষ, তারা অবশ্যই সজাগ হয়েছেন এবং এর জবাব, উপযুক্ত জবাব 26-এ দেবেন।